টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। এখনকার পর্বে তোমাদের বাস্তব সংখ্যা প্রথম অধ্যায়ের নাম হচ্ছে বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যার অনুশীলনীতে মানে পাঠ্য বইয়ের অনুশীলনীতে যে যে এমসিকিউগুলো আছে সেই এমসিকিউগুলো সলভ করে দিব। তবে যদি তুমি আমার এই বাস্তব সংখ্যার প্রথম পর্বটি দেখে আসো, সেক্ষেত্রে এই এমসিকিউগুলো তুমি যদি নিজে চেষ্টা করো সেক্ষেত্রেই পারবে। তো প্রথম পর্বটা দেখে আসো, দেখে এসে যদি এই পর্বটা দেখো তোমার জন্য অনেক ভালো হবে। তো প্রথম পর্বে আমি বাস্তব সংখ্যা নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, যদিও প্রথম পর্বটা ভিডিও 2 ঘন্টা প্রায়। তো সুতরাং ওই ভিডিওটা যদি তুমি দেখে আসো দেখবা যে এই এমসিকিউগুলো তোমার কাছে সহজ লাগবে। দেখো যে ব্যাপারটা, প্রথমে আমরা 1 নং সমাধান করাবো। বলা আছে নিচের কোনটি অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা দেখো যে ব্যাপারটা, বাস্তব সংখ্যা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে মূলদ সংখ্যা আর একটা অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যা কাকে বলে? যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, মানে পি বাই কিউ লব বাই হর আকারে প্রকাশ করা যায়, তাকে মূলদ সংখ্যা বলে, যেখানে কিউ এর মান 0 হতে পারবে না। আর যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না তাকে বলা হয় অমূলদ সংখ্যা। মনে রাখবা, অমূলদ সংখ্যা যে ব্যাপারটা সেটা হলো যে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না, মানে পি বাই লব বাই হর আকারে প্রকাশ করা যায় না, তাদেরকে বলা হয় অমূলদ সংখ্যা। তবে এখানে কিন্তু কিউ এর মানটা 0 হতে পারবে না। তো সহজ কথা, অমূলদ সংখ্যা যদি তুমি মনে রাখতে চাও দুইটা কথা মনে রাখবা, সেটা হচ্ছে রুটে পূর্ণবর্গ নয়। যেমন পূর্ণবর্গ হচ্ছে 1কে বর্গ করলে হয় 1, 2কে বর্গ করলে হয় 4, 3কে বর্গ করলে হয় 9, 4কে বর্গ করলে হয় 16, 5কে বর্গ করলে হয় হচ্ছে 25। এগুলো হচ্ছে 1, 4, 9, 16, 25, এগুলো হচ্ছে পূর্ণবর্গ। পূর্ণবর্গ নয় এমন কোনো সংখ্যা যদি রুটের ভিতর থাকে সেগুলো হচ্ছে অমূলদ সংখ্যা। মনে রাখবা, যদি পূর্ণবর্গ না হয়, মানে এগুলা যদি না হয়, পূর্ণবর্গ নয় এমন কোনো সংখ্যা যদি রুটের ভিতরে থাকে সেটা হচ্ছে অমূলদ সংখ্যা। আর যেটা মনে করো যে চলতেই থাকবে, মনে করো যে 3.14169349 এইভাবে চলতেই আছে, এটা কিন্তু যে ব্যাপারটা চলতেই আছে, সুতরাং এইটা হচ্ছে অমূলদ সংখ্যা। যেটা মনে করো যে এটাকে আমরা লব বাই হর আকারে প্রকাশ করতে পারবো না, এটা কিন্তু চলতেই থাকবে, সুতরাং এটা হচ্ছে অমূলদ সংখ্যা। দুইটা ক্ষেত্র মনে রাখবা, সেটা হলো রুট পূর্ণবর্গ নয় এমন কোনো সংখ্যা যদি রুটের ভিতর থাকে সেটা অমূলদ সংখ্যা, এবং যেটা মনে করো যে চলতেই থাকবে, যেটাকে আমরা পৌনঃপুনিক দিয়ে প্রকাশ করতে পারবো না, যেটা যদি পৌনঃপুনিক দিয়ে প্রকাশ করতে পারি সেটা হচ্ছে মূলদ সংখ্যা, যদি চলতেই থাকে সেটা হচ্ছে অমূলদ সংখ্যা, যেটাকে আমরা লব বাই হর আকারে মানে পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো না। তার মানে 4, 4 একটা মূলদ সংখ্যা, 5, 5 একটা মূলদ সংখ্যা, -3, -3 একটি মূলদ সংখ্যা, কারণ দেখো যে ব্যাপারটা -3-র নিচে আমরা হর হিসেবে 1 লিখতে পারি, সুতরাং -3 হচ্ছে মূলদ সংখ্যা। কিন্তু রুটের ভিতর যদি 10 থাকে তাহলে সেটা হচ্ছে অমূলদ সংখ্যা। রুটের ভিতরে যদি 9 থাকে, রুট 9 সমান কিন্তু 3, সুতরাং এটা হচ্ছে মূলদ সংখ্যা। সবগুলাই মূলদ সংখ্যা, কিন্তু অমূলদ সংখ্যা কোনগুলা? যেগুলা রুটের ভিতরে পূর্ণবর্গ নয় এমন কোনো সংখ্যা রুটের ভিতর থাকলে সেটা হচ্ছে অমূলদ সংখ্যা, আর যেটা চলতেই থাকবে, যেটাকে পৌনঃপুনিক দ্বারা প্রকাশ করা যাবে না, আর সেটা হচ্ছে অমূলদ সংখ্যা, আর বাকি ম্যাক্সিমাম ক্ষেত্রে মূলদ সংখ্যা। তো দেখো যে ব্যাপারটা, নিচের কোনটি অমূলদ সংখ্যা? ক নং বলা আছে 0.333-র উপর পৌনঃপুনিক দেওয়া আছে। আমরা দেখো যে ব্যাপারটা, আমরা পৌনঃপুনিক যদি দেওয়া থাকে সেটা কিন্তু মূলদ সংখ্যা, কারণ পৌনঃপুনিক দেওয়া থাকলে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো, মানে লব বাই হর আকারে প্রকাশ করতে পারবো। দেখো যে ব্যাপারটা, সেটা হলো যে আমরা পাই হচ্ছে এই পৌনঃপুনিক তোলার নিয়ম হচ্ছে যে সংক্ষেপের নিয়ম হচ্ছে যে আমরা প্রথমে 0.3-র উপর পৌনঃপুনিক আছে, আমার দেখো 0.3-র উপর যদি পৌনঃপুনিক থাকে আমরা প্রথমে দশমিকও ভুলে যাব, পৌনঃপুনিকও ভুলে যাব, থাকে হচ্ছে 03, 03 মানে 3, এরপর মাইনাস, দেখো যে ব্যাপারটা, এবার আমরা এই দশমিকটা বাদ ভুলে যাব, ভুলে গেলে পৌনঃপুনিক আছে 3-র উপরে, নাই হচ্ছে 0-র উপরে, তার মানে মাইনাস 0, 3 মাইনাস 0 হবে, আর ভাগ দশমিকের পরে কয়টার উপর পৌনঃপুনিক আছে, একটার উপর পৌনঃপুনিক আছে, সুতরাং একটা 9 হবে, তার মানে আসে হচ্ছে 3/9। 3/9 সমান আমরা লিখতে পারি 1/3। 1/3 কিন্তু মূলদ সংখ্যা, তার মানে এটা বলা আছে কোনটি অমূলদ সংখ্যা, এটা অমূলদ সংখ্যা নয়, এটা হচ্ছে মূলদ সংখ্যা। আবার যদি মনে করো যে 0.693 থাকে, এটা কিন্তু মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা নয়, কারণ আমরা দশমিক তুলে দিলেই আমরা লব বাই হর আকারে লিখতে পারি। তো দেখো যে ব্যাপারটা, এই বিষয়গুলো আমি বিস্তারিত প্রথম পর্বে আলোচনা করেছি, প্রথম পর্বটা দেখে আসলে তোমাদের ভালো হবে। এরপরে দেখো রুট ওভার অফ 16 ভাগ 9, তো আমরা রুটটা লবে দিতে পারি, আবার রুটটা হরেও দিতে পারি। দেখো রুট 16, রুট 16 সমান হচ্ছে 4, আর রুট 9 মানে হচ্ছে 3, তার মানে আমরা এটারে ভাঙলে পাই হচ্ছে 4/3, তার মানে 4/3 হচ্ছে যে ব্যাপারটা, 4/3 হচ্ছে মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা নয়, তার মানে এটা হচ্ছে ভুল। দেখো যে ব্যাপারটা, 16 ভাগ 9কে আমরা যদি ই করি, রুট তুলে দিই, তুলে দিলে 4/3 পাই, তার মানে 4/3 হচ্ছে মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা নয়। এরপরে দেখো এটার ক্ষেত্রে আমরা লিখতে পারি, দেখো যে ব্যাপারটা, দেখো ঘনমূল অফ, এটা এখানে 3 আছে, তার মানে এটা হচ্ছে ঘনমূল, যদি 3 না থাকতো, কিছু যদি না থাকে সেটা হলো বর্গমূল, এটা হলো বর্গমূল, এটা হচ্ছে ঘনমূল। আর দেখো আমরা 8কে আমরা লিখতে পারি 2 কিউব, 2 কিউব সমান 8, আর 27কে লিখতে পারি আমরা 3 কিউব, আর এরপরে পাওয়ার দেখো যে ব্যাপারটা সেটা হলো যে এই ঘনমূলের জন্য আমরা 1/3 লিখতে পারি। এখন দেখো এই 3 এই 3 এই 3 আর এই 3 কাটা যায়, কেটে গেলে থাকে 2/3। দেখো 2/3 হচ্ছে একটা মূলদ সংখ্যা, তার মানে এটা অমূলদ সংখ্যা নয়। এবার 5/√3, দেখো 5/√3 কিন্তু যদি তুমি ক্যালকুলেটরে চাপো, দেখো আমরা পাই যদি কত, দেখো 5 ভাগ √3 সমান আসে হচ্ছে 5 ভাগ √3 সমান আসে হচ্ছে 2.88675134, এরকম চলতেই আছে। সুতরাং যে ব্যাপারটা, এটা হচ্ছে অমূলদ সংখ্যা। আমরা বলেছি যে রুটের ভিতরে যদি পূর্ণবর্গ নয় এমন কোনো সংখ্যা থাকে সেটা অমূলদ সংখ্যা। দেখো 5 ভাগ √3, রুটের ভিতরে কিন্তু 3 আছে, তার মানে যে ব্যাপারটা 5 ভাগ √3 হচ্ছে অমূলদ সংখ্যা, তার মানে একের অ্যান্সার হচ্ছে ঘ। এবার দেখো এ বি সি ডি চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা হলে নিচের কোনটি পূর্ণবর্গ হবে? দেখো তোমাদের পাঠ্য বইতে উদাহরণে একটা প্রমাণ আছে, চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে যদি এক যোগ করা হয় তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। তার মানে যদি এ বি সি ডি আছে, তার মানে এই চারটাকে যদি আমরা গুণ করি এ বি সি ডি, তার মানে এ বি সি ডি চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা কাকে বলে? দেখো যে ব্যাপারটা, সেটা হলো যে শূন্য থেকে বড় সকল ধনাত্মক পূর্ণ সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে। তার মানে 1 2 3 4 5 এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এখন এ বি সি ডি চারটা স্বাভাবিক সংখ্যা, তার মানে চারটা স্বাভাবিক সংখ্যাকে গুণ করে যদি আমরা এক যোগ করি, যোগ করলে আমরা পাবো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। তার মানে অ্যান্সার হচ্ছে A B C D plus 1, মানে দুইয়ের অ্যান্সার হচ্ছে গ। যদি তুমি বাস্তবে দেখো, আমরা যদি এই 1 2 3 4 এই চারটা যদি আমরা গুণ করি, গুণ করে এক যোগ করি, যোগ করলে পূর্ণবর্গ সংখ্যা পাই নাকি? দেখো যদি আমরা গুণ করি, গুণ করলে আসে হচ্ছে 24 আসে, 24-এর সাথে 1 যদি যোগ করি তাহলে আসে 25। 25 একটি পূর্ণবর্গ সংখ্যা, কারণ 5কে যদি স্কোয়ার করি তাহলে আসে 25, 25 একটি পূর্ণবর্গ সংখ্যা। এই যে যেমন আমরা লিখছিলাম 1 একটা পূর্ণবর্গ সংখ্যা, 4 একটি পূর্ণবর্গ সংখ্যা, 9 একটি পূর্ণবর্গ সংখ্যা, 16 একটি পূর্ণবর্গ সংখ্যা, 25 একটি পূর্ণবর্গ সংখ্যা। তার মানে যে ব্যাপারটা যে চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে এক যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। এটা তোমাদের প্রমাণ আকারে আছে। এখন দেখো যে ব্যাপারটা, সেটা হলো 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? দেখো মৌলিক সংখ্যা কাকে বলে? দেখো যে ব্যাপারটা, মৌলিক সংখ্যা একের বড় যে সকল সংখ্যার এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো গুণনীয়ক নেই তাকে বলা হয় মৌলিক সংখ্যা। আবার বলছি, একের বড় যে সকল সংখ্যার এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো গুণনীয়ক নেই তাকে মৌলিক সংখ্যা বলা হয়। দেখো যে ব্যাপারটা 2, দুইয়ের কিন্তু গুণনীয়ক আছে হচ্ছে 1 আর 2, তাছাড়া আর কোনো গুণনীয়ক নেই, সুতরাং 2 একটি মৌলিক সংখ্যা। আর 3 একটি মৌলিক সংখ্যা, তিনের 3 এবং 1 গুণনীয়ক আছে, আর কোনো গুণনীয়ক নেই, সুতরাং 3 একটি মৌলিক সংখ্যা। 4, চারের কিন্তু গুণনীয়ক আছে 1, 4কে আমরা লিখতে পারি 1 1, 2 এবং 4, 1 এবং 4 আছে, সাথে কিন্তু 2 সহ আছে, 4কে আমরা লিখতে পারি 2 গুণ 4, সুতরাং 4 কিন্তু মৌলিক সংখ্যা নয়। 5, পাঁচকে কিন্তু যে ব্যাপারটা 1 এবং 5 ব্যতীত অন্য কোনো গুণনীয়ক নেই, সুতরাং 5 একটি মৌলিক সংখ্যা। 6, 6 কিন্তু মৌলিক সংখ্যা নয়, 6কে আমরা লিখতে পারি 2 × 3। 7, 7 একটা মৌলিক সংখ্যা। এরপরে দেখো 8 মৌলিক সংখ্যা নয়, 9 মৌলিক সংখ্যা নয়, 10 মৌলিক সংখ্যা নয়, 11 কিন্তু আবার মৌলিক সংখ্যা। তো বলা আছে 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 4টি। দেখো মৌলিক সংখ্যা হচ্ছে 4টি, 2, 3, 5, 7। 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যা 4টি, তার মানে 3-এর অ্যান্সার হচ্ছে খ। দেখো যে ব্যাপারটা আরেকটা বিষয় মনে রাখবা যে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে 2। তার মানে অনেক সময় এমসিকিউতে আসে যে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কত, সেটা হচ্ছে 2। একমাত্র জোড় মৌলিক সংখ্যা হচ্ছে 2, 2 হচ্ছে একমাত্র জোড় মৌলিক সংখ্যা, আর যত মৌলিক সংখ্যা আছে সেগুলো কিন্তু জোড় নয়। তো আমি একটা টেলিফোন নাম্বার বলবো, টেলিফোন নাম্বারটা যদি মনে রাখতে পারো সেক্ষেত্রে তুমি যে ব্যাপারটা সেটা হলো যে 1 থেকে 100-র মধ্যে কয়টা মৌলিক সংখ্যা আছে সেগুলো বের করতে পারবে। সেটা হলো যে 4 4 2 2 3 2 2 3 2 1। দেখো 4 4 2 2 3 2 2 3 2 1, এটা যদি তুমি মনে রাখতে পারো তাহলে 1 থেকে 100-র মধ্যে কয়টা মৌলিক সংখ্যা আছে সেটা বের করতে পারবে। দেখো 1 থেকে প্রথমটা হচ্ছে 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টা আছে, 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যা আছে 4টি। পরেরটা হচ্ছে দেখো যে ব্যাপারটা 11 থেকে 20-এর মধ্যে মৌলিক সংখ্যা আছে 4টি, আর হচ্ছে 21 থেকে 30-এর মধ্যে মৌলিক সংখ্যা আছে 2টি, আর হচ্ছে দেখো যে ব্যাপারটা 31 থেকে 40-এর মধ্যে মৌলিক সংখ্যা আছে হচ্ছে 2টি, আর হচ্ছে 41 থেকে 50-এর মধ্যে মৌলিক সংখ্যা আছে 3টি, 51 থেকে 60-এর মধ্যে মৌলিক সংখ্যা আছে হচ্ছে 2টি। এবার দেখো 61 থেকে 70-এর মধ্যে মৌলিক সংখ্যা আছে 2টি, এরপরে দেখো 71 থেকে 80-র মধ্যে মৌলিক সংখ্যা আছে 3টি, এরপরে দেখো যে 81 থেকে 90-এর মধ্যে মৌলিক সংখ্যা আছে 2টি, আর 91 থেকে 100-র মধ্যে মৌলিক সংখ্যা আছে হচ্ছে 1টি। তুমি যদি যোগ করো তাহলে দেখো 25 পাবা। 1 থেকে 100-র মধ্যে 25টি মৌলিক সংখ্যা আছে। তার মধ্যে দেখো যদি বলা হয় যে 1 থেকে 20-এর মধ্যে কয়টা মৌলিক সংখ্যা আছে, তাহলে দেখো 1 থেকে 20-এর মধ্যে মৌলিক সংখ্যা 4 আর 4 যোগ করলে 8টি। এখন থেকে যদি বলা হয় যে 1 থেকে 50-এর মধ্যে কয়টা মৌলিক সংখ্যা আছে, দেখো অনেক মজার বিষয়টা, 1 থেকে 50-এর মধ্যে মৌলিক সংখ্যা আছে, দেখো যে ব্যাপারটা এই পর্যন্ত 4 আর 4 যোগ করলে 8, 8 আর 2 যোগ করলে 10, 10 আর 2 যোগ করলে 12, 12 আর 3 যোগ করলে 15। তার মানে 1 থেকে 50-এর মধ্যে মৌলিক সংখ্যা আছে 15টি। এখন বলা হয় যদি 91 থেকে 100-র মধ্যে মৌলিক সংখ্যা কয়টি আছে, 1টি। সুতরাং এই টেলিফোনটা মনে রাখবা, এই টেলিফোন নাম্বারটা মনে রাখলে তুমি মৌলিক সংখ্যা 1 থেকে 100-র মধ্যে মৌলিক সংখ্যা কয়টি আছে এটা সহজে বের করতে পারবে। টেলিফোন নাম্বারটি হচ্ছে 4422322321। তো আশা করি যে মৌলিক সংখ্যা সম্পর্কিত তথ্য তোমাদের স্পষ্ট হয়েছে। 4 নঙ্গে বলা আছে কোনটি সকল পূর্ণ সংখ্যা সেট। দেখো পূর্ণ সংখ্যা কাকে বলে? শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে, অখণ্ড বলতে ভগ্নাংশ নয়, অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলা হয়। তার মানে পূর্ণ সংখ্যা হচ্ছে শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলা হয়। তার মানে পূর্ণ সংখ্যা হচ্ছে দেখো যে ব্যাপারটা 0 1 2 3 ডট ডট ডট, মানে 0 সহ শূন্য সহ এদিকে ধনাত্মক লিখছে এদিকে ঋণাত্মক লিখবো, তার মানে -1, এরপর -2, এরপর হচ্ছে -3 ডট ডট ডট, মানে শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে, অখণ্ড বলতে পূর্ণ হবে, যেটা ভগ্নাংশ হবে না, অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। তাহলে পূর্ণ সংখ্যা সেট হচ্ছে দেখো যে ব্যাপারটা সেটা হলো যে পূর্ণ সংখ্যা সেটকে জেড দ্বারা প্রকাশ করা হয়। পূর্ণ সংখ্যা সেট হবে হচ্ছে dot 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 -3 -2 -1 0 1 2 3 dot dot dot, এটা হচ্ছে পূর্ণ সংখ্যা সেট। আর দেখো এখানে কিন্তু -4 -2 0 2 4 1 3 নাই, তার মানে এটা পূর্ণ সংখ্যা সেট নয়। দেখো এইটা দেখো -2 -1 0 1 2 ডট ডট ডট, দেখো 0 আছে এবং এদিকে ধনাত্মক অখণ্ড সংখ্যা আছে, এদিকে ঋণাত্মক অখণ্ড সংখ্যা আছে। সুতরাং যে ব্যাপারটা সেটা হলো এইটা হচ্ছে পূর্ণ সংখ্যার সেট, তার মানে 4-এর অ্যান্সার হচ্ছে খ। 5 নং বলা আছে বাস্তব সংখ্যার ক্ষেত্রে বিজোড় সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা। দেখো বিজোড় সংখ্যা হচ্ছে 1 3 5 7 9, এগুলো হচ্ছে বিজোড় সংখ্যা। এখন যদি বিজোড় সংখ্যাকে বর্গ করি, দেখো 1কে যদি আমরা বর্গ করি তাহলে পাই হচ্ছে 1, 3কে বর্গ করলে পাই হচ্ছে 9, 5কে বর্গ করলে পাই হচ্ছে আমরা 25, 7কে যদি বর্গ করি তাহলে হয় হচ্ছে 49। দেখো যেগুলো পেয়েছি সবগুলাই কিন্তু বিজোড় সংখ্যা, সেটা হচ্ছে 1 9 25 49, এগুলো সবগুলো হচ্ছে বিজোড় সংখ্যা। দেখো সবগুলো যেহেতু বিজোড় সংখ্যা, তার মানে যে ব্যাপারটা বিজোড় সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা হবে, এটা হচ্ছে সঠিক। এবার বলা আছে দুটি জোড় সংখ্যার গুণফল এর গুণিতক জোড় সংখ্যা। দেখো দুটি জোড় সংখ্যা কোনগুলো, সেটা হলো 2 4 6 8 ডট ডট ডট, এটা হচ্ছে দেখো যে ব্যাপারটা সেটা হলো যে জোড় সংখ্যা। তো বলা আছে দুটি জোড় সংখ্যার গুণফল, আমরা যদি 2 আর 4 গুণ করি তাহলে আসে 8। দেখো যে ব্যাপারটা সেটা হলো যে এর গুণিতক জোড় সংখ্যা, গুণিতক দেখো গুণিতক হবে 8, তারপরে 16, মানে দেখো 2 এর গুণিতক কত, সেটা হলো 2 4। তারপরে দেখো যে ব্যাপারটা সেটা হলো আমরা গুণিতক বলতে নামতা বোঝায়, আর গুণনীয়ক বলতে যেটা দিয়ে আমরা গুণ করি সেটা গুণনীয়ক বোঝায়। দেখো গুণিতক হচ্ছে নামতা, তার মানে দেখো যে ব্যাপারটা সেটা হলো দুটি জোড় সংখ্যার গুণফল এর গুণিতক জোড় সংখ্যা। দেখো আমার 2 এর গুণিতক কিন্তু 8, আবার 4 এর গুণিতক হচ্ছে কিন্তু 8, তার মানে দুটি জোড় সংখ্যার গুণফল এর গুণিতক জোড় সংখ্যা, এটা হচ্ছে সঠিক। বলা আছে পূর্ণবর্গ নয় এমন কোনো সংখ্যার বর্গমূল। দেখো পূর্ণবর্গ নয় এমন কোনো সংখ্যার, দেখো 1, 9, 25, 49 এগুলো হচ্ছে পূর্ণবর্গ, এগুলা বাদ দিয়ে পূর্ণবর্গ নয় এমন কোনো সংখ্যা যদি রুটের ভিতর থাকে, মানে এর এমন কোনো সংখ্যার বর্গমূল বলা আছে মূলদ সংখ্যা, এটা ভুল কথা। পূর্ণবর্গ নয় এমন কোনো সংখ্যা যদি রুটের ভিতরে থাকে তাহলে সেটা হচ্ছে অমূলদ সংখ্যা, তার মানে এটা হচ্ছে ভুল। তো দেখো যাবে ওটা, তার মানে অ্যান্সার 5-এর অ্যান্সার হচ্ছে 1 আর 2, তার মানে 5-এর হচ্ছে অ্যান্সার ক। এরপরে দেখো তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল সর্বদাই নিচের কোন সংখ্যাটি দ্বারা বিভাজ্য হবে। দেখো ক্রমিক স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা কাকে বলে? সেটা হলো যে 0 থেকে বড় সকল ধনাত্মক অখণ্ড সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে। স্বাভাবিক সংখ্যাকে ধনাত্মক সংখ্যাও বলা হয়। দেখো স্বাভাবিক সংখ্যা হচ্ছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। দেখো যে ব্যাপারটা সেটা হলো অখণ্ড বলতে ভগ্নাংশ নয়, বলছি 0 থেকে বড় সকল ধনাত্মক অখণ্ড সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলা হয়। দেখো স্বাভাবিক সংখ্যাকে ধনাত্মক পূর্ণ সংখ্যাও বলা হয়। এখন বলা আছে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল, তাহলে তিনটা আমরা ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল নিই। তিনটা ক্রমিক স্বাভাবিক সংখ্যা মনে করো 1 2 3, এই তিনটা যদি আমরা গুণ করি, গুণ করলে কত পাই? 1 গুণ 2 গুণ 3 সমান হয় হচ্ছে 6। গুণফল সর্বদাই নিচের কোন সংখ্যাটি দ্বারা বিভাজ্য হবে? তাহলে দেখো 6 কিন্তু 5 দ্বারা বিভাজ্য নয়, কারণ যা আমরা যদি বিভাজ্য হয় তার মানে ভাগশেষ শূন্য হবে। 6 কিন্তু 6 দ্বারা বিভাজ্য, তার মানে এটা হচ্ছে সঠিক। দেখো যে ব্যাপারটা, তার মানে এই 6-এর অ্যান্সার হচ্ছে খ হবে। আমরা নিয়েছি 1 2 3, আমরা যদি নেই 2 3 4 নেই, তার মানে 2 ইন্টু 3 ইন্টু 4 নেই যদি, তাহলে 3 4 12, 12 দুগুণে 24, 24 কিন্তু 6 দ্বারা বিভাজ্য। আমরা যদি 6 দ্বারা 24কে ভাগ করি সেক্ষেত্রে ভাগশেষ শূন্য হবে। তার মানে যে ব্যাপারটা সেটা হলো যে 6 দ্বারা বিভাজ্য হচ্ছে আমার হচ্ছে 24, সুতরাং অ্যান্সার হচ্ছে 6। মানে যে কোনো তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, মানে পরপর যদি তুমি তিনটা ক্রমিক স্বাভাবিক সংখ্যা নাও, এগুলো যদি গুণ করা হয়, গুণ করলে কিন্তু এই 6 দ্বারা বিভাজ্য হচ্ছে, এগুলো দ্বারা কিন্তু বিভাজ্য নয়। তুমি যদি 6 7 8 নাও, এই তিনটা যদি গুণ করো, গুণ করলে দেখবা 6 দ্বারা বিভাজ্য হচ্ছে, তার মানে 6-এর অ্যান্সার হচ্ছে খ। এবার দেখো 7 বলা আছে এ ও বি দুটি ক্রমিক জোড় সংখ্যা হলে, দেখো ক্রমিক জোড় সংখ্যা, তাহলে দেখো ক্রমিক জোড় সংখ্যা হচ্ছে 2 4 6, 8, 10, এটা হচ্ছে জোড় সংখ্যা। দুটি ক্রমিক জোড় সংখ্যার হলে নিচের কোনটি বিজোড় সংখ্যা? দেখো নিচের কোনটি বিজোড় সংখ্যা, আমরা যদি এ হচ্ছে জোড় সংখ্যা, যেহেতু এ জোড় সংখ্যা, আমরা জোড় সংখ্যাকে যদি বর্গ করি, এ স্কোয়ার লেখা আছে, তার মানে যদি 2কে বর্গ করি সেক্ষেত্রে 4 পাই, 4কে বর্গ করলে পাই হচ্ছে 16। দেখো সেক্ষেত্রে কিন্তু আমরা জোড় সংখ্যা পাই। হলে নিচের কোনটি বিজোড় সংখ্যা? দেখো এটা কিন্তু জোড় সংখ্যা পাই, তার মানে এটা কিন্তু ভুল, কারণ এ এ এর হচ্ছে দেখো যে এ ও বি দুটি ক্রমিক জোড় সংখ্যা, যদি আমরা জোড় সংখ্যা নিই, এ সমান যে কোনো একটা জোড় সংখ্যা নিই, এই দুইটা যদি বিবেচনা করি তাহলে দেখো এর মান 4, এর মান যদি 4 হয় আর বি এর মান যদি 6 হয়, তাহলে একে যদি আমরা বর্গ করি, বর্গ করে কিন্তু এ মানে 4, 4কে যদি বর্গ করি, বর্গ করলে পাচ্ছে হচ্ছে 16, 16 কিন্তু বিজোড় সংখ্যা নয়, জোড় সংখ্যা, সুতরাং এটা ভুল। এবার যদি আমরা বি সমান 6 ধরছি, 6কেও যদি বর্গ করি, বর্গ করলে আসে হচ্ছে 36, 36 কিন্তু জোড় সংখ্যা, বিজোড় সংখ্যা নয়, সুতরাং এইটা হচ্ছে ভুল। এবার এ স্কোয়ার প্লাস 1, দেখো আমরা এ সমান নিয়েছিলাম 4, 4কে যদি স্কোয়ার করি তাহলে হয় 16, আর 1 যদি যোগ করি, যোগ করলে হয় 17, তার মানে 17 কিন্তু বিজোড় সংখ্যা, তার মানে এ স্কোয়ার প্লাস 1 কিন্তু একটা বিজোড় সংখ্যা। এর ভিতরে তুমি যে কোনো দুইটা নাও, 4 আর 6, এখন 2 আর 4 যদি নেই, এর মান যদি 2 হয়, এর মান যদি 2 হয় আর বি এর মান যদি 4 হয়, তার মানে এ কে যদি স্কোয়ার করি, এ কে স্কোয়ার করলে 2কে স্কোয়ার করলে হয় 4, 4-এর সাথে যদি আমরা 1 যোগ করি, যোগ করলে হয় হচ্ছে 5, 5 কিন্তু একটা বিজোড় সংখ্যা। সুতরাং দেখো যে ব্যাপারটা সেটা হলো যে এ স্কোয়ার প্লাস 1 হবে কিন্তু বিজোড় সংখ্যা, তার মানে সঠিক হচ্ছে গ। বি স্কোয়ার প্লাস 2, দেখো বি স্কোয়ার হচ্ছে আমরা বি ফোরকে যদি স্কোয়ার করি তাহলে পাই হচ্ছে 16, 16-এর সাথে 2 যোগ করলে কিন্তু হয় হচ্ছে 18, তার মানে এইটা সঠিক নয়, তার মানে এ স্কোয়ার প্লাস 1 হচ্ছে বিজোড় সংখ্যা হবে। আবার যদি বি স্কোয়ার প্লাস 1 হতো সেক্ষেত্রেও বিজোড় সংখ্যা হতো, কিন্তু বি স্কোয়ার প্লাস 1 তো নাই, যেহেতু এ স্কোয়ার প্লাস 1 আছে, তার মানে অ্যান্সার হচ্ছে এ স্কোয়ার প্লাস 1। এ ও বি দুটি পূর্ণ সংখ্যা হলে, দেখো পূর্ণ সংখ্যা কাকে বলে আগেই বলেছি, সেটা হলো শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। বলা আছে যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সাথে নিচের কোনটি যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। দেখো আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সাথে যদি মাইনাস এ বি করি সেক্ষেত্রে কিন্তু পূর্ণবর্গ হয় না, তুমি এটার সূত্র তৈরি করতে পারবে না। আবার যদি, তার মানে এটা অ্যান্সার সঠিক নয়। এবার যদি প্লাস এ বি করি সেক্ষেত্রেও কিন্তু এটা সূত্র হবে না, তার মানে যে ব্যাপারটা এটাও সঠিক নয়। কিন্তু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সাথে আমরা যদি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সাথে টু এ বি করি, টু এ বি যোগ করি, বলা আছে কোনটি যোগ করলে আমার যোগ করতে হবে, তার মানে আমরা যদি যোগ করি, যোগ করলে পাই A square plus two A B plus B square সমান হয় হচ্ছে A plus B whole square, A plus B whole square কিন্তু একটি পূর্ণবর্গ সংখ্যা। দেখো এ প্লাস বি এর পরে পাওয়ার আছে 2, তার মানে পূর্ণবর্গ সংখ্যা, তার মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সাথে আমরা 2ab যদি যোগ করি তাহলে যোগফলটা হবে পূর্ণবর্গ সংখ্যা। দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সাথে আমরা 2ab যোগ করছি, যোগ করলে সূত্র পাই A plus B whole square, তার মানে A plus B whole square হচ্ছে এ প্লাস বি একটা পূর্ণবর্গ সংখ্যা, যেহেতু এরপর পাওয়ার আছে 2, তার মানে দেখো যে ব্যাপারটা গ অ্যান্সার। এবি যদি যোগ করি সেক্ষেত্রেও কিন্তু পূর্ণবর্গ সংখ্যা হবে না, তার মানে 8-এর অ্যান্সার হচ্ছে গ, তার মানে ঘ অ্যান্সার হবে না। দেখো এখানে এবি আছে, এদিকে খডং অপশনেও এবি আছে, তার মানে এটা 4ab হবে। 4ab যদি আমরা মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সাথে যদি আমরা 4ab যোগ করি সেক্ষেত্রে পূর্ণ বর্গ সংখ্যা হবে না, তার মানে অ্যান্সার হচ্ছে গ, 8-এর অ্যান্সার হচ্ছে গ। দেখো যে ব্যাপারটা আমি চেষ্টা করেছি তোমাদের সুন্দরভাবে বিশ্লেষণ করে দেওয়ার জন্য যাতে তোমাদের উপকারে আসে। তো পর্বগুলা, তবে যদি তুমি প্রথম পর্ব দেখে আসো সেক্ষেত্রে এগুলা তোমার কাছে অনেক সহজ হয়ে যাবে, কারণ এগুলা আমি প্রথম পর্বে বিস্তারিত আলোচনা করেছি যাতে তোমাদের উপকারে আসে। আর চেষ্টা করতেছি যাতে তোমরা খুব সহজে বাসায় বসে পড়াশোনা করতে পারো, সেই জন্য আমার এই উদ্যোগ। তো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিবা এবং ভিডিওটা শেয়ার করবা এবং আমাদের ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবা। তো এখনকার পর্ব শেষ করছি, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বাই বাই।